দেখো বন্ধুরা, এই যে পটল লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পটল আলু আর এই পোনা মাছ নিয়েছি, পোনা মাছ দিয়ে ঝোল হবে। দেখতে থাকো বন্ধুরা। এই পেঁয়াজ নিয়েছি, আর সর্বমূল মশলা হচ্ছে এই একটু আদা আছে, এতে লঙ্কা, আদা লঙ্কা জিরে এই আছে, এটা ভিজিয়ে দিয়েছি। এবারে আমি চলে যাব রান্নায়। দেখো তেল গরম হয়ে গেছে, একটু লবণ দিলাম কড়ায়। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এবারে সেগুলো তেলের মধ্যে দিয়ে দিই। যখন মাছটা ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা তুলে নিলাম। এবারে এর মধ্যে পটলটা ভেজে নেব। একটুখানি লবণ দেবো, সামান্য একটুখানি হলুদ দেবো, দিয়ে পটলটা ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, মাছের ঝোলে দেবো তো পুরো ভালো করে ভাজতে না, অল্প করে ভাজলেই হবে। এবারে এই লঙ্কা দিলাম, আর তেল দেবো না, ওর মধ্যে হয়ে যাবে। একটু জিরে দিলাম, গোটা জিরে, তারপরে এই আলুগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা পেঁয়াজটা ভালো করে ভাজবো। এবারে লবণ দিলাম, হলুদ দিলাম, আর এই আদা শুকনো লঙ্কা আর জিরে ভিজানোটা দিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো এগুলো। এবারে ভাজা পটলগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে মশলার সঙ্গে কষতে থাক। আজকের জলটা ফুটানো জল দিতে পারছি না, উষুম গরম জল দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিই।
এবারে এটা ফুটতে থাকুক। আলু সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এই ভাজা মাছগুলো তরকারিতে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তোমরা এইভাবে আলু পটল দিয়ে পোনা মাছ যেমন পাতলা করে ঝোল করতে পারো, দারুণ খেতে হয়। তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তাহলে একবার বাড়িতে ট্রাই করো, দারুণ দারুণ খেতে হয়। যাই হোক বন্ধুরা, এই রান্নাটা তোমাদের পছন্দ হলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। কোনো নতুন বন্ধু যদি দেখো তাহলে একবার সাবস্ক্রাইব করে দিও। একদম সাদামাটা রান্না, অনেক মশলা না, তেল মশলা তো নয়ই অনেক। দেখো কি দারুণ তরকারি হচ্ছে। ঝোলটা আরেকটু কমাম কমবে, আরেকটু ফুটুক। দেখো বন্ধুরা, পটল আলু আর পোনা মাছের ঝোল এই হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। লবণ সব ঠিক আছে। এবারে গ্যাসটা অফ করে দিলাম, আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পটল আলু আর মাছ দিয়ে ঝোল একদম হোটেলের ঝোলের মতন হয়েছে। দেখো পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সমস্ত বন্ধুদের।